গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে একটা নতুন গেম ভিডিও করব, তো শুরু করি।
আমরা চারজন মিলে ফার্স্টে বাটবো, হ্যাঁ, বাটার পরে যে লাস্ট হবে সে চোর হবে, ঠিক আছে? আসো, তার থেকে শুরু হবে।
বাটো বাটো। আবে হো তো বাটেই নেই।
দাও, আমি উঠা, এখন তোমরা বাটবা। এ সৃজন উঠা। এখন আসো, আমার মতো যে করবে সে চোর। চোর তাসিন থেকে শুরু হবে খেলা। আসো,
লে পাগলা খা।
ফার্স্টে চোর তাসিন হবে। তোমরা সবাই এখানে বসো, তুমি উপর হও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে রাখবা শুধু। হ্যাঁ, রেডি? আমি চোর। আচ্ছা আচ্ছা, সাফিন আসো।
কয়বার আমি কি সৃজন।
ভুল, আমি ছিলাম, এখন আমি না। তুমি আমাকে বলছো, হয় নাই, তুমি আমাকে বলছো।
বলে নাই, বলে নাই,
আমি তো কিছু বলি নাই। টাকা আমি কিছু বলেছি?
বল আমি।
মিথ্যা কথা সৃজন ছিল, হয় নাই। এবার আবার
সৃজন।
এবার সৃজন,
বলেছিলাম আমি দিব। দাঁড়া, এবার আমি দিব, এবার আমি দিব।
চোখ বন্ধ,
দাঁড়া,
আচ্ছা,
চোখ বন্ধ করে নিচে দিয়ে দেখো।
চোখ বন্ধ করো, চোখ ধরো। বলো কে দিছে? বলো কে দিছে?
কয়জন দিয়েছে?
বলো কে দিছে? তাসিন।
তাকে দিয়েছে।
এদিকে এসো, এদিকে এসো।
তাসিন দিয়েছে। আচ্ছা আসো আসো, লাস্ট তাসিন দিয়েছে, আসো।
যাও,
এটা কি হলো ভাই? এটি তো
ইয়ে তাসিন দিয়েছে লাস্টে। যাও যাও, পাশে এখন ভরা ভরা দেখাবো।
আচ্ছা,
ফাঁক ফাঁক বলো
থাপ্পড় মারো।
না না, কে দিছে বলো? কে দিছে বলো?
আমি দি নাই।
সিজনের হাত দিয়ে তুমি দিয়েছো।
হয় নাই, ইয়ে দিয়েছে, তাসিন দিয়েছিল।
আমি
আবার বলো কে দিয়েছে?
তুমি
সান দিয়েছে, হয় না। আবার আবার
সাফিন।
ও ইয়ে সাফিন হয়ে গিয়েছে। এবার তাসিন তাসিন একটু পিছনে, একটু পিছনে যাও, সাফিন একটু পাশে।
সেম।
আরে
হ্যাঁ বসো বসো।
আমি
তোকে একসাথে দিবি।
বলো কে কে দিছে? হয় নাই, হয় নাই। একটু
সৃজন।
হয় নাই, আমি ছিলাম।
এটা তাসিন ছিল।
তা তো হয় নাই, তুমি দেখে ফেলছো, তুমি দেখে ফেলছো, তুমি দেখে ফেলছো, তুমি
আরে আর গুতা দেখে ওই জোরে গুতা মারছে।
না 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 না, দেখে না।
দেখে ফেলছো, তুমি চোখ উপরে উঠে ফেলছো আগে আগে।
আবার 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 শেষ কথা আবার।
চিটিং, চিটিং।
দুইজন আবার
সাদা তাসিন। আমি দেই নেই ভাই।
আমি আর সব
সৃজন। এক দিক তার কাছে। এটা হান্ড্রেড পার্সেন্ট তাসিন।
আমি
এই যে
আরে আমার মনের যাব না, যা করো ওটা করবা।
কেমন
আমি
আমি না।
তাসিন।
ওই সামনে।
মাথা। এই এই
আরে
জোরে মারে, আমি খেলবো না, যা।
বলো লেগে গেছে, সরি।
একদম জোরে জোরে মারে তাসিন।
এটা যেটা লেগে
আছে এমনি দেখা নিব।
জোরে মারে,
ভুলে যেটা লেগে গেছে।
তুমি তুমি করো, চোখ মারলে হবে না।
আচ্ছা
জোরে মারলে খেলবো না। তাসিনে মারবো ইচ্ছে করে,
মারো মারো মারো। চাবি যে এতক্ষণ মারলাম।
তাসিনে মারবো এবার।
এই এই জঙ্গলি থাম, জঙ্গলি থাম, জঙ্গলি থাম। জামাই
আচ্ছা, জোরে মারতে পারবে না কেউ। হ্যাঁ, আস্তে আস্তে।
আবে গুতা মার না, গুতা মার না। এই তুমি মাথা নাও, মাথা নাও, মাথা নাও,
এবার ঠিক।
মাথা নাও, মাথা নাও,
মাথা নাও।
মাথাতে কেন আমি বুঝতেছি না, তোরা আবার খেলার নিয়ম উল্টে গেছে।
কে
তাসিন।
না
আস্তে ধীরে।
আউ
এখানে আমি কোলেই বসলো, এমন করো কেন?
সৃজন।
মিথ্যা কথা।
আমি আমি আমি
হয় নাই, তাসিন দিছে,
তাসিন। সৃজন।
সৃজন দিছিল।
জুনু।
হয়ে গেছে। আর পুরো জন্য সব হাতে দিবা না, এক আঙ্গুল দিয়ে দিবা। হ্যাঁ, আসো।
ওই আর তাদের আমি দেয়।
চোখ চোখ বলো কে দিছে, বলো কে দিছে? হয় নাই। বলো আবার ধরো, আবার ধরো, আবার চোখ ধরো।
মাথা নাও।
যে কোনো একজন বল। হয়নি।
আমি
ভুল।
আবার আবার
আমি দিছিলাম, আমি দিছি।
আবার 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 আবার।
আবার চোখ ধরো, আবার চোখ ধরো।
ওকে।
বলো কে?
কে দিছে?
সৃজন নাই, শুধু সৃজন নাই যে হয় নাই, সাফিন দিছে। আবার করো।
বলো কে? গুড।
আচ্ছা
হুম, বলো কে?
এবার আমি।
আচ্ছা
আচ্ছা যাও।
উঠো, আচ্ছা উঠোস না,
আচ্ছা
আরে
এত ঘুমাই গেল কেমনে?
উঠোস না।
এদিকে
সাফিন তুমি এখানে আসবে, আসো কোনা দিবা।
এদিকে থাক থাক
না না থাক থাক
সাফিন তুই কোনায়?
থাক থাক।
থাক।
যাও যাও।
এবার স্যার
সালমান আসে বা সালমান।
ঠিক আছে দিব।
না না
বলো কে?
না।
হয় নাই।
চে।
আজকের জন্য আমাদের খেলা শেষ, পরবর্তী আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।